দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এ দুটো তোমার
আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির দেখাশোনা চলছে। এটার কয় দাঁত? এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? বাচ্চা বেটি। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাজার খারাপ।
বাজার খারাপ।
হ্যাঁ, এই যে এটা দাম দিচ্ছি দেড়শো, দেড়শো
এটা দাম দিচ্ছেন দেড়শো। কত চাইছে উনি?
দুইশো চল্লিশ চাই,
দুশো চল্লিশ। আচ্ছা দুশো চল্লিশ চাইলে পাবে কই?
চাইলে পাবে।
আমরা দেখছিলাম বেশ সুন্দর আহ গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটা বয়স কি বিয়ে? এটা দুই দাঁত, বাচ্চা আড়িয়ে।
এটা দুই দাঁত, বাচ্চা আড়িয়া, দুই দাঁত বাচ্চা আড়িয়া, বেশ সুন্দর আহ গাভী বাছুর।
দাম কি দেখছেন বিয়ে? দুধ কতখানি আছে ভাই? সতেরো।
সতেরো
বলে দাম হবে ভাই দুইশো করে দিই।
সতেরো। আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
দশ দিলে হবে ভাই, দশ দিলে হবে। হ্যাঁ, এই পঁয়ষট্টি, দুইশো দশ দিলাম, পঁয়ষট্টি চেয়ার লাস্ট।
কত বলছেন? দুশো দশ। কত চাইছে উনি? কয় দাঁত জানি এটা?
দুই দাঁত, দুধ দুইবারে আছে সতেরো আঠারো।
দুধ কয় কেজি বলছে? বাচ্চাটা কি বেটি?
আড়িয়ে বাচ্চা
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
দেওয়া যায় না ভাই।
বাছুরটা তোল। কয় দাঁত রে ভাই?
দুই যেতে চারটে আছে,
দুই দাঁতের থেকে চার দাঁত হচ্ছে। দুধ কয় কেজি হবে?
দুধ আছে মেলা বর্তমান সতেরো আঠারো।
সতেরো আঠারো দুধ আছে।
বয়স কি ভাই? তিন দাঁত হয়েছে। দাম কত পারে?
বাচ্চা বেটি।
দুইশো বিশ। দুধ কত হয়ে গেছে? সতেরো আঠারো। দাম দিব দেড়শো। দেওয়া যাবে? তাহলে বেচা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
দেড়শো গেলাম, দুইশো বিশ।
দুইশো বিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর কোয়ালিটির,
ষোলো সতেরো দুধ।
ষোলো সতেরো দুধ।
হ্যাঁ,
একটা বকনা একটা আড়িয়ে, একটা বকনা একটা আড়িয়ে।
এটা এটা আগে দেখ, এটার বাছুর কোনটা?
এটার বাজে কোনটা বা?
এটা এটা কি বাচ্চা? এটা বটা আড়িয়া বাচ্চা।
বকনা। আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
দেখছিলাম এখানে বেশ সুন্দর আহ গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি
আজকে ভিডিও ছাড়তেছে দেখেন, রাত দশটার পরে দেখেন। আসবেন দিনাজপুর ফুলবাড়ি, দিনাজপুর ফুলবাড়ি।
দুধ কয় কেজি হয় এটাতে?
দুধ হয় আঠারো।
আঠারো
গরু সংগ্রহ করে আমি
আঠারো লিটার দুধ হয় আমরা দেখছিলাম। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
আপনি আজকে আসেন, কালকে জোড়া ক টাকা দিন?
এই এটার বাচ্চা কোনটা? এটার বাচ্চা
ওটার বাচ্চা এই এই যে ওইটার বাচ্চা
একটা পারি আনতে পারে না, খালি
বকনা। বকনা। তাহলে জোড়াটা দাম দর চলছে না?
হ্যাঁ, জোড়াটা।
আচ্ছা জোড়া আমরা দেখছিলাম, জোড়াটা দাম দর চলতেছে
এটা বয়স কি বা?
এটাও জুয়েন, ওটাও জুয়েন, দুইটাই জুয়েন,
হ্যালো, কত বা দুটে জোড়া?
আমরা দেখছিলাম,
দুটা জোড়া
দুইটাই জুয়েন।
দুটাই জোয়ান।
আছে বা?
এটা বাবু আঠারো,
এটা পাবা আঠারো,
ওটা
ওটা বাবু একুশ বাইশ।
একুশ বাইশ,
রাখছেন বা?
দাম তাহলে সাড়ে ছয়শো।
বেচা কথা বাবা, হ্যাঁ চারশো ভাঙি আলাপ আছে, চারশো ভাঙলে কথা কই।
হবে না, হবে না,
হ্যাঁ, সাড়ে
চারশো ভাঙি কেউ দিবে না। এই যে এত দুধের গরু
সাড়ে তিনশো দেবা,
তোরা খাওয়া পারেন, তোরা খরিদ্দার কি পাবে?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো জোড়া।
তাহলে কও।
হবে না। টানিস না, টানিস না, সুগার না, টানিস না, টানিস না।
টানবে নাই, টানবে নেই।
আরে ভুল লাগছে রে বাবা,
আরে দেখবে নাই তোমার সরু নাইবে দিবে কি না?
তোরা বাড়ি যা সেগি টেগি নিবেন, অসুবিধা নাই।
হ্যাঁ
তোরা বাড়ি যা সেগি টেগি নিবেন। গেল হারুন নাই তো
ঠিক আছে, দেওয়া যাবে বা। চারশো ভাঙি, চারশো টাকা ভাঙবো।
যাবে না বাবা, যাবে না বাবা, যাবে না।
হ্যাঁ, তিরিশ হাজার কম দেবো। আচ্ছা,
একের মাল এটা, এটা কালা মাল নয়।
এটা বিক্রি হলো নেওয়া হলো
কত হলো?
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ,
এটা ভাই অল্প টাকাতে সস্তা দাম।
সস্তা দাম।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা
চাওয়া দাম এক লাখ আশি।
কোনটা এটা বাচ্চা কই?
সকাল।
এই যে বাসু, ওই যে ওখানে বাসু।
কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দুধ কয় কেজি রে?
দুধ দুই বেলা দশ।
দুই বেলা দশ। দুই বেলা দশ।
এই যে
কি বাচ্চা? বকনা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর। আর কত বলছেন?
এক লাখ বিশ কেজি।
কত চাইছে উনি?
তুমি দেড়শো চাইছে।
দেড়শো চাইছে। আচ্ছা, আমরা দেখছিলাম সুন্দর গাভী বাচ্চা।
এটা দিব নাকি? এটা কেনা দেখ। হ্যাঁ,
দেখো, আচ্ছা, এগুলো আজকে কালেকশন রহিম ভাই? আচ্ছা, এগুলো কালেকশন। এটা এটা তো কয় দাঁত বলছে?
এটা চার দাঁত আছে।
দুধ কয় কেজি বলছে?
এটা বল নেওয়া হয়েছে এক লক্ষ পাঁচপান্ন।
আচ্ছা, দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে দুই বেলা সতেরো আঠারো।
দুইবারে সতেরো আঠারো, এক লক্ষ পাঁচপান্ন। বাচ্চা কি?
বাচ্চা বাচ্চা বক না বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এটাও নেওয়া হয়েছে।
এটা কি বকনা না ষাঁড়?
এটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চাটি। এক লক্ষ চল্লিশ। দুধ কয় কেজি বলছে?
এটা দুই বেলা তেরো।
দুইবারে তেরো। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
এগুলো সব কুমিল্লা যাবে।
কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা।
আচ্ছা, এত চিপ রেটে গরুগুলো কিভাবে পাইলেন?
আজকে বাজার খারাপ তো, অত্যাধিক বাজার খারাপ।
বাজার খারাপ, বাজার খারাপ।
এই টাইমে যদি কোনো কাস্টমার নিতে চায় খুব পত্তা পাবে।
হ্যাঁ, খুব পাত্তা পাবে।
হুম,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবে।
আর কিভাবে পাবে দর্শক আপনাকে?
আমাকে ফোনের মাধ্যমে পাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন আমার।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো three two four two.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, অল টাইম।
হ্যাঁ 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 হ্যাঁ, All time.
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।